আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো টিকা কোম্পানির উন্নত মানের একটা রিল, টিকা ফিলিকন। তো যাই হোক, টিকা ফিলিকন এই রিলটা এখন আমাদের স্টকে আছে, তো বেশি নেই, কয়েক পিস আছে। তো যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা আমাদের হচ্ছে আজকে একটা ছোট্টখাটো একটা অফার দেবো, তো অফারটা যদি মিস না করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা মার্কেট প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। আরও একবার বলছি, মার্কেট প্রাইস দু হাজার আটশো টাকা। তবে আমাদের কাছ থেকে আর ইনশাল্লাহ কিছু ডিসকাউন্টে এটা পেয়ে যাবেন, সিজনাল অফার। আর তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, এমডি সানি খান ফেসবুক আইডি থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুক আইডিটি ফলো করে নেবেন, আর ভালো লাগলে শেয়ার করে সাপোর্ট করবেন। আর যারা MD Sun N three Bazar YouTube channel থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই সেই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলবেন না। তো এটা হচ্ছে রিল, হচ্ছে টিকা ফেলিকন। এটা আমি রাইট হ্যান্ডেল করে নিচ্ছি, কারণ অনেকে রাইট হ্যান্ডেল করতে পারে না, নতুন যারা শিকারী আছেন। এই হচ্ছে বিষয়, একদম ইজি। স্প্রিং রিল যতগুলো বাংলাদেশে বা পৃথিবীতে পাওয়া যায় নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে লেফট রাইট দুই হাত দুই দিকেই করা যায়, কিন্তু ব্রেড কাস্টিংগুলো ওগুলো করা যায় না। এই হচ্ছে বিষয়। এই দেখুন খুবই সুন্দর, সুপার ফাস্ট। তবে আমাদের হচ্ছে অনেকে যারা বড় ছাতা চাচ্ছিলেন, তো বড় ছাতা আমার এখানে ছিল, তো আজকে একটা হুট করে অর্ডার পড়লো, তো গোডাউন থেকে নিয়ে আসা হয়নি। তো বড় ছাতা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, এবং যারা ছোট ছাতা নিতে যাচ্ছেন মাথায় দেওয়া, এটাও আমাদের কাছে আছে। চেয়ার আছে, ব্যাগ আছে, ক্যাচিং নেট আছে, মাছ রাখা নেট আছে। আল্লাহর রহমতে মাছ ধরা যত সামগ্রী আছে সব আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে ফিলিকন, এই রিলটা হচ্ছে বিষয় বলবো, খুবই সুন্দর, সুপার ফাস্ট। এই তো। আর এটা হচ্ছে বল বিয়ারিংটা কত আপনাদের দেখাই। এটা হচ্ছে নাইন বল বিয়ারিংয়ের একটা রিল। আর এটা হচ্ছে শব্দটা খুবই সুন্দর, তো খুবই সুন্দর। পুকুরে যদি মাছ হিট হয়, এই মাথা থেকে ওই মাথা অব্দি ইনশাল্লাহ শোনা যাবে, এতটা সুন্দর স্মুথ একটা শব্দ। আর হচ্ছে এটা লং কাস্টিংয়ের জন্য খুবই ভালো, যারা লংয়ে খেলতে চান, লাড্ডু খেলতে চান, ছয় কাটা সাত, ছয় কাটা, দশ কাটা, আট কাটা এরকম লাড্ডু ঝোপা খেলতে চান, বা হচ্ছে পনেরো বিশ কেজি প্লাস মাছ ধরতে চান, তাদের জন্য এই রিলটা বেস্ট হবে। আর এটা হচ্ছে পঁয়ত্রিশ এম এম আটে হচ্ছে তিনশো সত্তর মিটার, আটত্রিশ এম এম আটে হচ্ছে এক তিনশো দশ মিটার, চল্লিশ এম এম আটে দুইশো আশি মিটার। তো যাই হোক, বহুত সুতা কিন্তু এই মেশিনটাতে আটে। আর এটা হচ্ছে লং কাস্টিংয়ের জন্য খুবই ভালো হবে, যারা হচ্ছে লংয়ে খেলতে চান, লাড্ডু একশো দেড়শো গ্রাম, দুশো গ্রাম, তিনশো গ্রাম এরকম লাড্ডু দিয়ে মাছ খেলতে চান, তাদের জন্য এই রিলটা খুবই সুন্দর হবে। আমাদের কাছে পাঁচ হাজার মডেলটা স্টকে আছে। এটা মার্কেট রেট হচ্ছে দুই হাজার আটশো টাকা, তবে আমাদের কাছে যদি নেন অনলি ছাব্বিশশো টাকা পড়বে, মানে দুই হাজার ছয়শো টাকা এটার প্রাইস আসবে। আমাদের সেলিং প্রাইস দুই হাজার ছয়শো টাকা। আর ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা লাগে, বাট ওইখানে অফার আছে অনলি একশো টাকা, মানে ডেলিভারি চার্জ সহ এটা হচ্ছে সাতাশশো টাকা পড়বে, দুই হাজার সাতশো টাকা।
তো আপনারা যদি এটা নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখুন ফোল্ডিং ফোল্ডিং হ্যান্ডেল। আর আমাদের এখানে নিতে হলে অবশ্যই দুশো টাকায় কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে, এটা আমরা নিয়ে থাকি ডেলিভারি চার্জ এবং হচ্ছে আমাদের প্যাকেটিং খরচ উপর ইয়ার জন্য, মানে সিকিউরিটির জন্য। অনেকে দেখা যাচ্ছে অর্ডার করে প্রোডাক্ট নেয় না। আর আমাদের কাছে অর্ডার করতে হলে আমাদের প্রোফাইল সম্পর্কে আগে দেখবেন, আমরা কতদিন ধরে ব্যবসা করছি, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান কতদিন কারা, আমাদের দারাজ স্টোরে লিঙ্ক দেওয়া আছে প্রোফাইলে, দেখে শুনে বুঝে তারপরে মেসেজ দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে। অযথা প্রথমত আপনারা অনেকে দেখি যে মেসেজ করেন, ভাই এটার দাম কত, এই দাম, এই সেই কথা টথা বলার পর অ্যাডভান্সের কথা বলে অনেকে দেখা যাচ্ছে পালাই, ঠিক আছে। তো বিষয় হচ্ছে যে ভাই স্বাভাবিক এখন দেখে শুনে বুঝে, কারণ এখন চিট বাটপার এবং হচ্ছে কি বলে যারা হচ্ছে অনেকে টাকা নিয়ে মাল নেয় না, দেয় না, এরকম হচ্ছে অনেক কাস্টমার বা অনেক সেলাররাও আছে। এগুলো আপনাদেরকে অবশ্যই দেখে শুনে বুঝে অর্ডার করবেন আর অ্যাডভান্স করবেন। আমার কাছে অ্যাডভান্স করতে বলি নাই, অবশ্যই আগে দেখে শুনে বুঝে তারপরে অ্যাডভান্স করবেন। তার আগে অ্যাডভান্স কেন, মেসেজ দেওয়ারই দরকার নেই, ঠিক আছে। তো এই হচ্ছে প্রোডাক্ট। তো যাই হোক, যারা নিতে চান ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কালারের মধ্যে রিলটা, এটার ওজনটা আমি একটু বলে দিই আপনাদেরকে। এটার ওজন হচ্ছে চারশো তিরানব্বই গ্রাম, মানে প্রায় হাফ কেজির মতন ওজন এই রিলটা। খুবই পাওয়ারফুল রিল, তো এই জন্য ওজনটা একটু বেশি। তো যাই হোক, যারা লং কাস্টিংয়ে খেলতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই রিলটা নিতে চাইলে। গিয়ারেশনটাও খুবই সুন্দর দেখতে পাইলেন, গিয়ারেশনটা বডিতে লেখা নেই। যাই হোক, প্যাকেটটা আমি একটু দেখাই দিই। এটা ড্রাগ পাওয়ার হচ্ছে ছয় কেজি, পাঁচ হাজার মডেলের ড্রাগ পাওয়ারটা হচ্ছে ছয় কেজি দেওয়া আছে। যারা লুর ফিশিং করেন বা টাইনে হ্যাঁচড়া মাল তুল মাছ তুলতে চান, মানে যেসব জায়গায় খুবই ঝামেলা জঙ্গল, সেসব জায়গার জন্য এটা ছয় কেজি প্লাস ড্রাগ কিন্তু ইজিভাবে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর এখানে সকল ডিটেলস আরও দেওয়া আছে, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। যদি জানার থাকে প্রশ্ন করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করছি।